Hello friends, welcome to my channel. আশা করি সবাই ভালো আছো, সবার প্রিপারেশন খুবই ভালো রকমের চলছে। তোমাদের প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি বলি যে সিন, আনসিন, গ্রামার, রাইটিং প্রত্যেকটা সেকশন তোমরা ভালো রকম ভাবে তৈরি করতে থাকো। একটা সেকশন কিন্তু আরেকটা সেকশনের সাথে কানেক্টেড রয়েছে। ওকে, আর গ্রামার সেকশনের কথা যখন আমি তোমাকে বলি তখন কিন্তু আরোই এই জিনিসটা বলি যে প্রত্যেকটা গ্রামাটিক্যাল রুল কিন্তু তোমাকে ভালো রকম ভাবে বুঝতে হবে। এই যে ভিডিও তুমি দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি শুধুমাত্র তোমাকে আনসারগুলো দেবো না, ABTA test paper তো এবারে দেওয়াই রয়েছে, একদম শেষের পেজগুলোতে তোমরা দেখবে যে আনসারগুলো দেওয়াই রয়েছে, অ্যাটলিস্ট শর্ট কোয়েশ্চেনগুলো, তাই না? কিন্তু এখানে তুমি কি পাবে? এখানে আমি প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসারগুলো দেওয়ার সময় তার পিছনে যে লজিক, রিজনস, কি যুক্তিতে সেই আনসারটা তুমি করবে, কোন গ্রামাটিক্যাল রুল অ্যাপ্লাই হয়েছে, ওকে, সেই জিনিসগুলো আমি তোমাকে বলবো। আর এগুলোই কিন্তু অ্যাকচুয়ালি পরীক্ষার হলে তোমাকে এই 10 out of 10 কিন্তু তোমাকে পেতে সাহায্য করবে গ্রামার সেকশনে। খুব স্কোরিং জায়গা, খুব মন দিয়ে দেখো। ওকে, দেখো তাহলে শুরুতে তোমরা কি দেখতে পাচ্ছ, 4 নাম্বারে এখানে কি দেওয়া হয়েছে, write the correct alternatives to fill up the blanks. এখানে সিম্পলি লেখা আছে শূন্যস্থান পূরণ করো। অ্যাকচুয়ালি এটা কিসের কোয়েশ্চেন দেখো দেখি, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্ম বা ভার্বের সঠিক রূপ বসাও, সেই কোয়েশ্চেনটা। ওকে, এখানে কিন্তু হেডিং এ অন্য কিছু বলা থাকতে পারে, মানে বিভিন্ন রকম ভাবে বলা থাকতে পারে। হেডিংটা খুব ভালো রকম ভাবে পড়বে কি বলেছে। Okay, choose the correct form of verb এরকমও বলা থাকতে পারে। ওকে, তো অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্ম এবং আর্টিকেল প্রিপোজিশনের কোয়েশ্চেন আমি তোমাকে দেখো প্রত্যেকটা ভিডিওতেই আমি রিমাইন্ড করাই যে কি, যে প্যাসেজটা ভালোভাবে পড়বে, ওকে, প্যাসেজের মিনিংটা ভালোভাবে বুঝবে যতটা সম্ভব। ওকে, অনেক আননোন ওয়ার্ড থাকতেই পারে, কিন্তু তোমাকে অ্যাটলিস্ট আউটলাইনটা বুঝতে হবে যে কি নিয়ে বলেছে এটা। অনেক ক্ষেত্রে এমন কিছু ওয়ার্ড থাকতে পারে, যেমন ধরো ইয়েস্টারডে, তাই না? ইয়েস্টারডে ওয়ার্ডটা দেওয়া আছে কোনো একটা জায়গাতে, সেখানে কিন্তু এক্সামিনার তোমাকে একটা হিন্ট দিয়ে দিল যে দেখো পুরো ঘটনাটা কিন্তু কি হয়তো অতীতে ঘটেছে, পাস্টে ঘটেছে। তার মানে তুমি কিন্তু একটা মাথায় আইডিয়া করে নিতে পারবে যে কি পুরো জিনিসটা আমাকে পাস্টের কোনো না কোনো একটা ভাগে লিখতে হবে। কোনো একটা পাস্ট ইনডেফিনিটে হতে পারে, কোনো একটা পাস্ট কন্টিনিউয়াসে হতে পারে, পাস্ট পারফেক্টে হতে পারে, তাই না? তো এই জিনিসগুলো দেখবে কিছু না কিছু হিন্ট দেওয়া থাকে। দেখো মিনিংটা আমরা দেখবো এখানে। ওকে, তাহলে কি বলছে দেখো, we dash held holds hold. দেখো হোল্ড করা মানে হচ্ছে ধরা, ধারণ করা কোনো জিনিসকে। ওকে, তাহলে উই, যাই হোক এখানে কি আমরা জানি না, হেল্ড হবে না হোল্ডস হবে না হোল্ড হবে, পুরো প্যাসেজটাকে পড়া যাক। তাহলে our own culture in contempt, খেয়াল রাখবে hold in contempt. Okay, hold in contempt এই যে ফ্রেজটা, Hold in contempt. Contempt মানে হচ্ছে ঘৃণা করা। আর কোনো জিনিসকে যখন তুমি বলছো যে we hold in contempt something, তার মানে কোনো কিছুকে তুমি ডিসরিগার্ড করছো, অসম্মান করছো, নিচু করে দেখছো, ওকে, ছোট করে দেখছো, ঘৃণা করছো, এই রকম অর্থটা দাঁড়ায়, ওকে, মিনিংটা। তাহলে কি বলছে এখানে? We dash our own culture, মানে আমাদের নিজেদের সংস্কৃতিকে আমরা কি ঘৃণা করি, তাই না? আনটিল, যতক্ষণ না, ইট, যতক্ষণ না এটা কি না ড্যাশ is praised, নাকি প্রেজড, নাকি have been praised. দেখো প্রেজ কথাটার মানে কি? প্রেজ করা মানে হচ্ছে প্রশংসা করা, ওকে। তার মানে কি আমরা বুঝতে পারছি এখানে যে আমরা আমাদের কালচার, আমাদের সংস্কৃতিকে ঘৃণা করি বা ডিসরিগার্ড করি, অসম্মান করি, যতক্ষণ না এটা কি প্রেজড হচ্ছে, প্রশংসিত হচ্ছে। দেখো বাই লেখা আছে, তাই না? এখানে কিন্তু প্যাসিভ ভয়েসে লেখা আছে, তাই না? তাহলে কি বাই the foreign pundits. দেখো পণ্ডিত মানে যে আমরা পণ্ডিত বলি ওটাকেই, মানে বাংলা শব্দটাকেই বা হিন্দি শব্দটাকেই বা সংস্কৃত তুমি যাই বলবে, সবকিছু তো সেই ওই সংস্কৃত থেকেই এসছে, ইন্ডিয়ান নর্থ ইন্ডিয়ান যে ল্যাঙ্গুয়েজগুলো। তো পণ্ডিত এই ওয়ার্ডটাকে কিন্তু ইংলিশে ওরা নিয়ে নিয়েছে ব্রিটিশরা, ওকে। ওদের কিন্তু নিউজ পেপারে প্রায়শই কিন্তু ইউজ করা হয় এই ওয়ার্ডটাকে, পণ্ডিত ওয়ার্ডটাকে, ওকে। তার মানে জ্ঞানী ব্যক্তি আর কি। তো তাই এখানে ইংলিশে লেখা হয়েছে ওয়ার্ডটাকে, যে কি বলছে, আমরা নিজের সংস্কৃতিকে ঘৃণা করি যতক্ষণ না এটাকে প্রশংসা করা হচ্ছে কাদের দ্বারা? বাই the foreign পণ্ডিত, বিদেশি পণ্ডিতদের দ্বারা। অ্যান্ড then, এবং তারপর we praise ইট, এবং তারপরে আমরা এটাকে প্রেজ করি, প্রশংসা করি, এক্সেসিভলি, প্রচন্ড রকম ভাবে, অতিরিক্ত ভাবে। আচ্ছা একটা জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু তোমাকে একটা হিন্ট দিয়ে দিল, প্রেজ মানে কি প্রেজেন্ট টেন্সে লেখা আছে এখানে, ভার্ব ওয়ান, তার মানে বর্তমান কালের কথা বলা হচ্ছে, তাই না? তার মানে এখানে হেল্ড হবে না, কারণ হেল্ড হচ্ছে হোল্ডের পাস্ট টেন্স, ঠিক আছে? তাহলে কি না, এবং তারপর আমরা এটাকে প্রেজ করি, মানে আমাদের নিজের সংস্কৃতিকে আমরা প্রেজ করি, প্রশংসা করি এক্সেসিভলি, ওকে। ড্যাশ টেকেন নাকি টেকিং নাকি takes cue from them. Cue কথাটার মানে হচ্ছে CUE, Q কথাটার মানে হচ্ছে যেমন ধরো না বল পাস করা হয়, তাই না? যেমন ফুটবল খেলাতে একজন আরেকজনকে বল পাস করে, বিভিন্ন ক্রিকেট হোক বা যে সমস্ত এরকম খেলা রয়েছে, বাস্কেটবল হোক, বেসবল হোক, বিভিন্ন ধরনের যে খেলাগুলো রয়েছে, বলকে যেমন পাস করা হয় সেই রকম টেকিং কিউ ফ্রম সামওয়ান মানে হচ্ছে কেউ কিছু একটা করলো, সেটাকে দেখে আমরা সেটাকে ফলো করছি। তো এই হচ্ছে এর আউটলাইনটা, ওকে। এবারে দেখো আমরা জিনিসটা করব, তাহলে এখানে হবে হোল্ড, ওকে। আমি তোমাকে শুরুতেই বললাম এখানে যে কি এটা প্রেজেন্ট টেন্সে লিখছে, হোল্ডস হবে না। কেন হবে না? কেন এটা কি ফার্স্ট পারসন, তাহলে এটাও হবে না আর পাস্ট টেন্সও হবে না এটা। তাহলে we hold our own culture in contempt until it is praised. দেখো it is praised, okay, Is praised, actually is praised এখানে দেওয়াই রয়েছে অলরেডি, তাহলে ফার্স্ট অপশন হবে এখানে আনসার। প্রেজড হবে না, পাস্ট টেন্স হবে না, আর have been প্রেজডও হবে না, প্রেজেন্ট পারফেক্ট এখানে হবে না প্যাসিভ ভয়েসে। তাহলে আনটিল যতক্ষণ না এটাকে প্রেজ করা হয়, প্রশংসা করা হয় কাদের দ্বারা, by the foreign pundit, and then এবং তারপরে আমরা কি করি, প্রেজ করি এটাকে এক্সেসিভলি। এবারে কিন্তু একটা প্রেজেন্ট পার্টিসিপল ইউজ হবে, taking cue from them, okay, মানে তাদের কাছ থেকে কিউ নিয়ে, মানে তাদেরকে ফলো করে। তাহলে এই হচ্ছে আনসার, এইটা হচ্ছে এখানে আনসার। নেক্সট দেখো একই জিনিস আর্টিকেল প্রিপোজিশনের ক্ষেত্রেও আমি তোমাকে প্রত্যেকবার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি তোমাকে মনে করাই এই জন্যই যাতে তুমি এটা অ্যাকচুয়াল এক্সাম হলে অ্যাপ্লাই করো এই জিনিসটা যেটা আমি বলছি নিয়মটা। তাহলে এখানেও কিন্তু আমরা আগে পড়ে নেবো পুরোটা। কি বলছে, Swaminathan was dash act as dash cord of communication dash Rajam and Mani. Okay, এটা আর কে নারায়ণ বলে যিনি রাইটার একজন আছেন, তার যে মালগুড়ি ডেজ ওই যে পড়া রয়েছে সেটা থেকে দেওয়া হয়েছে। ওকে, ওখানে স্বামীনাথন আর রাজম নামে দুটো ক্যারেক্টার রয়েছে, মানি মানি বলেও একটা ক্যারেক্টার রয়েছে। এখানে দেখো কি বলছে, Swaminathan was dash act. Act এই যে ওয়ার্ডটা তোমাকে আগে বুঝতে হবে যে এটা কোন পার্ট অফ স্পিচে লিখেছে, ভালো করে লক্ষ্য করো দেখো, কারণ অ্যাক্ট যদি নাউন হয়, অ্যাক্ট ওয়ার্ডটা যদি নাউন হয় তাহলে এর মিনিং অনেক কিছু হতে পারে। অ্যাক্ট মানে কোনো অ্যাকশন, কোনো কাজ হতে পারে যদি এর মিনিং, এটা যদি কোনো নাউন হয়। ওকে, আচ্ছা, আর যদি অ্যাক্ট যদি তোমার, আচ্ছা নাউন শুধু নয়, অ্যাকশন শুধু নয়, এর আরেকটা মিনিং হয় সেটা হচ্ছে অঙ্ক। কোনো যদি নাটক হয় তোমরা দেখবে one act play, two act play, three act play, এইরকম। প্লে মানে এখানে খেলা নয়, প্লে মানে হচ্ছে নাটক। ওকে, ওয়ান অ্যাক্ট প্লে মানে হচ্ছে এক অঙ্কের নাটক। Okay, two act play, three act play, এইরকম মানে নাটককে ভাগ করা হয় আলাদা আলাদা অঙ্কে। তো অ্যাক্ট মানে কিন্তু অঙ্ক, বা অঙ্ক মানে গণিত নয়, কিন্তু ম্যাথমেটিক্সের কথা বলছি না, নাটকের কথা বলছি। অ্যাকশন মানে কাজ, ঠিক আছে? তাহলে অ্যাক্ট, কিন্তু যদি অ্যাক্ট কথাটা যদি ভার্ব হিসেবে অ্যাপ্লাই করা হয়, ওকে, তখন দুটো মিনিং হতে পারে। এক হচ্ছে অ্যাক্টিং করা, প্রথম হচ্ছে অ্যাক্টিং করা হতে পারে, অভিনয় করা, আরেকটা হচ্ছে কাজ করা, সিম্পলি ওয়ার্ক। ওকে, অ্যাক্ট মানে কাজ করা, ওয়ার্ক। ওকে, তাহলে এখানে কিন্তু কাজ করা অর্থে বোঝাচ্ছে যে কি স্বামীনাথন ওয়াজ টু অ্যাক্ট। দেখো মানে স্বামীনাথন কি, স্বামীনাথনের কি করার কথা ছিল, কাজ করার কথা ছিল। অ্যাজ মানে হিসেবে, কি না a cord of communication. Cord মানে হচ্ছে সুতো, স্বাভাবিকভাবে আমরা বলতে পারি, বা আমরা বলতে পারি একটা মাধ্যম, ঠিক আছে? কমিউনিকেশন মানে হচ্ছে মাধ্যম, এ কর্ড অফ কমিউনিকেশন মানে হচ্ছে যোগাযোগের একটা মাধ্যম। তাহলে স্বামীনাথনের কি করার কথা ছিল না নিজেকে মানে ওই হিসেবে ভূমিকা নেওয়ার কথা ছিল বা কাজ করার কথা ছিল একটা কর্ড অফ কমিউনিকেশন হিসেবে, কার মধ্যে? বিটুইন রাজম অ্যান্ড মানি, মানে রাজম এবং মানির মধ্যে ঝগড়া হয়েছে, তো তাদের মধ্যে মিডল ম্যান হিসেবে কাজ করছে এই স্বামীনাথন। ওকে, তোমরা নিশ্চয়ই একটা জিনিস লক্ষ্য করবে, তোমাদের একটা পড়া আছে যেটা হচ্ছে ফাদার সেলফ, তাই না? ওখানেও স্বামীনাথন যে ক্যারেক্টার আছে অ্যাকচুয়ালি ওই ক্যারেক্টারটাই হচ্ছে এটা, ঠিক আছে? যাই হোক, এখানে বিটুইন হলো কেন? কেননা দুজনের মধ্যে সম্পর্কটা স্থাপন করছে, তাই। যদি অনেকজনের মধ্যে হতো তাহলে সেটা অ্যামাং হতো, এটা নিশ্চয় জানো। এবারে দেখো বিয়ের দাগে কি হয়েছে। The lady received a telegram, the lady received a telegram from her old friend. এটাকে বলছে change the voice. Okay, voice চেঞ্জের সময় সব সময় তুমি আগে সাবজেক্ট, ভার্ব আর অবজেক্ট মার্ক করবে। সব থেকে আগে ভার্বটাকে মার্ক করবে। দেখো এখানে ভার্ব কি, এইটা হচ্ছে ভার্ব, তাই না? রিসিভড মানে পেয়েছিল বা পেয়েছিলেন। কে পেয়েছিল? The lady, লেডিটা পেয়েছিল। ওকে, কি পেয়েছিল না a telegram from her old friend. এই পুরো অংশটাকে আমরা কি অবজেক্ট হিসেবে ট্রিট করব বা অবজেক্ট পার্ট বলতে পারি। ওকে, তাহলে এখানে পাস্ট টেন্সে লেখা আছে, দেখো যে লেডিটা পেয়েছিল, তাহলে কি হবে না একটা telegram from her old friend was received by the lady. তাহলে লেডিটা পেয়েছিল একটা টেলিগ্রাম তার ওল্ড ফ্রেন্ডের কাছ থেকে। তাহলে কি একজন ওল্ড, তার ওল্ড ফ্রেন্ডের কাছ থেকে যে একটা টেলিগ্রাম সেটা পাওয়া হয়েছিল লেডিটির দ্বারা। এই হচ্ছে বেসিক আনসার। তাহলে কি হবে কি, এক second, a telegram, a telegram, a telegram, sorry, এটাও কিন্তু এখানে চলে আসবে, এটা কিন্তু আমরা শেষে দিতে পারবো না, ঠিক আছে, খেয়াল রাখবে। A telegram from her old friend, old friend, দেখো যেহেতু পাস্ট ইনডেফিনিটে আছে এখানে আমরা ওয়াজ V3 করব, আর রিসিভ, রিসিভড, রিসিভড, ওকে, মানে 2 নাম্বার আর 3 নাম্বার, V2 আর V3 দুটোই কিন্তু রিসিভড হয়। তাহলে a telegram from her old friend was received by the lady, এই হচ্ছে আনসার। ওকে ওকে, নেক্সট কোয়েশ্চেন কি আছে? বলছে do you want to buy a basket, she asked. Okay, তুমি কি একটা বাস্কেট মানে একটা ঝুড়ি কিনতে চাও? এটা কে কোয়েশ্চেন করেছে? She asked. Change into indirect speech, narration change করতে বলেছে। দেখো এখানে একটা জিনিস ভালো করে দেখো, এটা কিন্তু একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো ইন্টারোগেটিভ সেন্টেন্সে আমরা কি রিপোর্টিং ভার্বের পরে এখানে লিঙ্কার হিসেবে কি ইউজ করি? হয় ইফ অথবা ওয়েদার, অথবা যদি কোনো WH word দিয়ে কোয়েশ্চেন করে সেটাকেই আমরা লিঙ্কার হিসেবে ইউজ করি। ওকে, তাহলে এখানে কোন টেন্সে ইউজ লিখেছে এই ওয়ার্ড, এই সেন্টেন্সটা দেখো দেখি, প্রেজেন্ট টেন্সে, প্রেজেন্ট ইনডেফিনিটে লিখেছে। তার মানে এটা যখন চেঞ্জ হবে, এই যে ইনভার্টেড কমার ভেতরে যে সেন্টেন্সটা চেঞ্জ হবে, তার টেন্সটা যখন চেঞ্জ হবে সেটা হয়ে যাবে প্রেজেন্ট ইনডেফিনিট থেকে পাস্ট ইনডেফিনিট। ওকে, তাহলে এখানে কি হবে? She asked, দেখো এখানে সেড না করে এখানে ডিরেক্টলি কিন্তু আস্কড লিখে দিয়েছে, তো এটাকে আমরা কিছু চেঞ্জ করব না। আনসার কি হবে? She asked, সে জিজ্ঞাসা করেছিল, ইফ যদি, এখানে কি বলছে, তুমি কি একটি বাস্কেট কিনতে চাও, একটি ঝুড়ি কিনতে চাও, তাহলে কি হবে? বাংলাতে কিন্তু তুমি এটাকে আগে আনসারটা করে নেবে। সে জিজ্ঞাসা করেছিল যদি সে, আমরা জানি না এই ইউটাকে, তাহলে এখানে আমরা আই মানে আমিও ধরতে পারি অথবা সে, জানি না যেহেতু এখানে কাকে বলেছে কথাটা, এখানে কি লেখা আছে কাকে বলেছে কথাটা, তাহলে আমরা বলতে পারছি না যে এই ইউটাকে, এই যে সে জিজ্ঞাসা করছে তুমি কি কিনতে চাও, তো এই তুমিটাকে, এই তুমিটা আমিও হতে পারি, আবার অন্য কোনো ব্যক্তিও হতে পারে। এখানে যেহেতু বলা নেই কাকে বলছে কথাটা, ওকে, তো এখানে আমরা সে বলে নিচ্ছি, কোনো চাপ নেই, ওকে, আমিও বলতে পারো, আইও বলতে পারো। তাহলে she asked, সে জিজ্ঞাসা করেছিল যদি, if I wanted to buy a basket, আমি চাইতাম একটা বাস্কেট কিনতে, অথবা he wanted to buy a basket, অথবা she wanted to buy a basket, তিনটে আনসারই হবে। এখানে আমি আনসারটা লিখে দিচ্ছি, দেখো যে কি হবে। She asked, okay, she asked, সে জিজ্ঞাসা করেছিল, if, if কি আই হতে পারে অথবা হি হতে পারে অথবা শি হতে পারে, যে কোনো একটা তুমি দিতে পারো। এবারে কি পাস্ট টেন্সে, she asked if I wanted, okay, অনেকে তোমরা ওখানে ডুকে ডিড করে দাও, ওটা কিন্তু চলবে না। I wanted to buy a basket, এই হচ্ছে আনসার, ওকে। এখানে কিন্তু ফুল স্টপ দেবে, এই ভুলটা কিন্তু একদম করবে না, ওকে। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলেছে, এটা কিন্তু দিয়েছে একটা ডিগ্রি চেঞ্জ, বলছে Haridwar is one of the holiest pilgrimage sites in India. Pilgrimage sites মানে কি? তীর্থ ক্ষেত্র, যেগুলোকে আমরা বলতে পারি, ঠিক আছে। সাইট মানে জায়গা, পিলগ্রিমেজ মানে তীর্থক্ষেত্র বা তীর্থ আর কি। আচ্ছা, হোলি কথাটা মানে কি? HOLY। দেখো এখানে কিন্তু আমি তোমাদের অনেক ওয়ার্ডের মিনিংও বলে দিচ্ছি, ওকে, ভোকাবুলারিটাও কিন্তু তোমাদের বেড়ে যাবে। হোলি মানে হচ্ছে পবিত্র, যেটার আরেকটা সিনোনিম হচ্ছে সেক্রেড, SACRED, ওকে। এবার দেখো তাহলে কি বলছে, Haridwar is one of the holiest pilgrimage sites in India. দেখো যত পিলগ্রিমেজ সাইটস আছে ইন্ডিয়ার মধ্যে, তাদের মধ্যে একটা, এখানে কিন্তু ডিরেক্টলি বলেনি যে Haridwar is the holiest pilgrimage site, সব থেকে হোলি কিন্তু একে বলেনি, ওকে। বলছে অনেকগুলো হোলি পিলগ্রিমেজ সাইটস আছে বা হোলিয়েস্ট পিলগ্রিমেজ সাইটস আছে, তাদের মধ্যে একটা। তো এটাকে যখন পজিটিভ ডিগ্রিতে করতে বলবে তখন কিন্তু আমাকে নো আদার দিয়ে করা যাবে না, এটাকে আমাকে ভেরি ফিউ দিয়ে করতে হবে। যে ভেরি ফিউ মানে কি? কতিপয়, মানে খুবই কম, খুবই কম এমন পিলগ্রিমেজ সাইটস আছে ইন্ডিয়াতে যারা হয় কি ততটা হোলি কার মতো? হরিদ্বারের মতো। এই হচ্ছে বেঙ্গলি মিনিংটা। সবসময় বাংলা মানে বুঝে করবে, শুধুমাত্র ফর্মুলা অ্যাপ্লাই করবে না, মিনিং প্লাস ফর্মুলা এই দুটোর অ্যামালগামেশন, এই দুটোর মিক্সচার হচ্ছে তোমার আলটিমেট আনসারটা, এটাই হওয়া উচিত। তাহলে আনসারটা কি হবে দেখো, কি বলবো যে ভেরি ফিউ। অনেকে তোমরা শুধুমাত্র মুখস্থ করে নাও যে এটা ওয়ান অফ the থাকলে ভেরি ফিউ, শুধুমাত্র হোলিয়েস্ট, স্ট্রংগেস্ট, বেস্ট এইরকম থাকলে যে নো আদার, এইরকম নয় ব্যাপারটা, মিনিংটা বুঝবে যেখানে ভেরি ফিউ কেন করা হয়। তাহলে কি হবে? Very few pilgrimage sites, okay, pilgrimage sites, okay. অনেকে এখানে সাইট লিখে দাও, এখানে কিন্তু প্লুরাল হবে, কেননা ফিউ মানে হচ্ছে বেশ কিছু, এটা প্লুরাল, ওকে। তাহলে ভেরি ফিউ পিলগ্রিমেজ সাইটস কোথায়, এই জায়গাটা বলে নিতে হবে, in India, okay. Very few pilgrimage sites in India আর অনেকে এখানে ইজ করে দেয়, ওকে, কি as holy as Haridwar, Haridwar, okay. আরো একটা জিনিস তোমাকে বলে রাখছি, এই যে অ্যাজ হোলি অ্যাজ হরিদ্বার বলছো, এই যে as dot dot as, okay, এটা ইউজ করা হয়, এটা কিন্তু শুধুমাত্র ভেরি ফিউর ক্ষেত্রে তোমরা ইউজ করবে। যখন তুমি নো আদার ইউজ করবে, নো আদার দিয়ে, তখন কিন্তু তোমাকে সো অ্যাজ ইউজ করতে হবে, সো অ্যাজ, কেন ওটা একটা নেগেটিভ সেন্টেন্স। নো আদার দিয়ে যখন তুমি লিখছো ওটা একটা নেগেটিভ সেন্টেন্স, নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে তোমাকে সো অ্যাজ দিতে হবে। আর এটা কিন্তু একটা অ্যাফার্মেটিভ, অর্থাৎ হ্যাঁ বাচক বাক্য, একটা সেন্টেন্স, এখানে কিন্তু তোমাকে সো অ্যাজ দেওয়া চলবে না, এখানে তোমাকে অ্যাজ অ্যাজ দিতে হবে। অনেকে বলে যে হ্যাঁ অ্যাজ অ্যাজ আর সো অ্যাজ একই জিনিস, না একই জিনিস নয়, ঠিক আছে, ইউসেজের হিসেবে কিন্তু ডিফারেন্স রয়েছে। নেক্সট দেখো কি রয়েছে, এবার হচ্ছে ফ্রেজাল ভার্ব, এটাও খুব স্কোরিং জায়গা। এখানে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কি লিখছে আগে দেখো, সব সময় হেডিংটা পড়বে। বলছে choose the correct phrasal verb, okay, বলছে choose the correct phrasal verb from the list given below to replace the words underlined. Write the correct phrasal verbs in the boxes on the right hand side, changing the form where necessary. এই কথাটা খুব ইম্পর্টেন্ট, আমি প্রত্যেকটা ভিডিওতেই তোমাদের মনে করাই, অনেকের বোরিং লাগতে পারে, কিন্তু আমি এটা বারবার বলি যাতে অ্যাকচুয়াল এক্সাম হলে তোমার এই ভুলটা না হয়, ওকে। চেঞ্জিং the form মানে কি, এই যে ফ্রেজাল ভার্বগুলো তোমরা দেখতে পাচ্ছ নিচে, ওকে, এগুলোর কিন্তু ফর্মটা মানে রূপটা চেঞ্জ করতে হতে পারে, হোয়ার নেসেসারি, যেখানে দরকার থাকবে। তার মানে এই যে আন্ডারলাইন করা আছে, এইখানে যদি পাস্ট টেন্সে থাকে তাহলে ফ্রেজাল ভার্বকে তোমাকে পাস্ট টেন্সে লিখতে হবে। যদি আইএনজি যোগ করা থাকে তাহলে ওই ফ্রেজাল ভার্বটা যেটা ওর সাথে হবে আর কি, ওর বদলে সেটাকেও আইএনজি করতে হবে। যদি V3 থাকে ওটাকে V3 তে করতে হবে, V2 থাকে V2 তে করতে হবে। ওকে, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। দেখো আগে আমরা দেখে নিই ফ্রেজাল ভার্বগুলোর মিনিংগুলো কি। ক্যারি অন, ক্যারি অন মানে কি? চালিয়ে যাওয়া। ক্যারি অন বা গো অন মানে হচ্ছে কোনো জিনিসকে করতেই থাকা। ওকে, এটার সেম আরেকটা ওয়ার্ড হচ্ছে গো অন। গিভ ইন মানে কি? গিভ ইন মানে হচ্ছে আত্মসমর্পণ করা, সারেন্ডার করা। ওকে, সারেন্ডার করা। আমি তোমাকে এখানে আরো একটা ওয়ার্ড বলে দিচ্ছি, সেটা হচ্ছে রিট্রিট করা। রিট্রিট করা, এই ওয়ার্ডগুলো তোমাকে জানতে হবে। বাংলা শুধু মিনিংটা জানলে হবে না। তোমাদের ক্ষেত্রে অনেকেই আছে যারা শুধুমাত্র বাংলাটা মুখস্থ করে নেয় যে কি গিভ ইন মানে কি না আত্মসমর্পণ করা। আরে বাবা, এখানে তো বাংলা দেওয়া থাকবে না, আত্মসমর্পণ করা লেখা থাকবে এখানে। এখানে তোমাকে এই সমস্ত ওয়ার্ডগুলোর মিনিংগুলো আগে জানতে হবে। কোয়ারেল মানে কি, রিজেক্টেড মানে কি, সারেন্ডার্ড মানে কি। তো বাই চান্স যদি তুমি গিভ ইন মানে আত্মসমর্পণ করা জানো, আর এটার যে সিনোনিমটা ধরে নাও তুমি এখানে লেখা আছে, এখানে হচ্ছে রিট্রিট ওয়ার্ডটা দেওয়া আছে, সারেন্ডার দেওয়া নেই, তখন তুমি কি করবে? তো এই জিনিসগুলো বুঝবে, জিনিসটা যে কি বলছি আমি। রিট্রিট সারেন্ডার দুটোর মিনিংই হচ্ছে, অ্যাকচুয়ালি রিট্রিট মানে হচ্ছে পিছু হটা। ওকে, দুটো সৈন্য দল একসাথে লড়াই করছে, একটা সৈন্য দল ওকে কি করছে, আরেকজনকে হারিয়ে দিল, তখন তারা পিছু হটছে, ওই পিছু হটাটাকে বলা হয় রিট্রিট করা। তো ওটাকেই আমরা সারেন্ডার বলতে পারি, ঠিক আছে? তো এই ওয়ার্ডগুলো তোমাকে জানতে হবে। এবারে কি বলেছে? ফল আউট। ফল আউট মানে হচ্ছে ঝগড়া করা, কোয়ারেল করা। ওকে, আচ্ছা, টার্ন ডাউন মানে কি? রিজেক্ট করা, প্রত্যাখ্যান করা। আরো একটা ওয়ার্ড বলতে পারে রিফিউজ করা, তাই না? রিফিউজ মানে হচ্ছে প্রত্যাখ্যান করা। এবারে দেখো, do not quarrel with your classmates, তোমার ক্লাসমেটদের সাথে তুমি ঝগড়া করো না। এখানে ভার্ব ওয়ানে দেওয়া আছে, আমি এখানে বললাম ফল আউট মানে ঝগড়া করা, তাহলে এটা যেমন আছে তেমনি আমরা চুপচাপ লাগিয়ে দেবো, do not fall out with your classmates. এবার বলেছে his proposal was rejected, তার প্রপোজালটাকে রিজেক্ট করা হয়েছিল। ভালো করে লক্ষ্য করো, এটা কিন্তু ভার্ব থ্রিতে দেওয়া আছে। ওকে, এখানে ভার্বের 3 নাম্বার রূপ দেওয়া আছে, এখানে কিন্তু ভার্ব টু নয়, ভার্ব থ্রি। তাহলে এখানে টার্ন ডাউন এটা হবে, তো এটাকেও কিন্তু আমাকে আনসার লিখতে হবে টার্নড ইডি, তাই না? শুধুমাত্র টার্ন ডাউন লিখলে চলবে না। এবারে বলছে the enemy surrendered, দেখো এটা V2 তে লেখা আছে, তাই না, পাস্ট টেন্সে। তাহলে এনিমি মানে শত্রুরা কি করলো? সারেন্ডার করলো আফটার এ লং ফাইট। এখানে V2 তে, তাহলে এখানে আনসার হবে গিভ ইন হবে না। তুমি যদি গিভ ইন করে দাও তাহলে কিন্তু এখানে আনসার ভুল হয়ে যাবে। আনসার তোমাকে করতে হবে গিভের পাস্ট টেন্স কি হয় বা গিভের V2 কি হয়? গেভ হয়। তাহলে এখানে তোমার আনসার দিতে হবে গেভ ইন। এই হচ্ছে আমাদের আজকের কোয়েশ্চেন আনসারের সলিউশন। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। কোন কোন জায়গার উপরে তোমরা স্পেশাল ভিডিও চাও সেইগুলো অবশ্যই জানাবে। যদি সেই বিষয় নিয়ে বেশি কমেন্টস আসে অবশ্যই আমি স্পেশাল ভিডিও বানাবো সেইগুলো নিয়ে। আনসিন নিয়েও কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও বানাবো, তোমরা দেখতে থাকো, একটু অপেক্ষা করো, কেননা এক একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে, অনেক প্ল্যানিং লাগে। তাই তোমাকে বলবো অবশ্যই লাইকটা করবে এবং বন্ধুদের সাথেও শেয়ার করবে, যাতে চ্যানেলটি আরও নতুন নতুন ভিডিও বানাতে আমার মোটিভেশন তৈরি হয়। চলো আজকের জন্য এতটাই, thank you, by.